নাও, এই যে তোমার বেবি, এই যে এই যে এই যে বেবি, দেখেন মা। আমাদের এখানে তিনটা হেজহগ আছে, দুইটা ফিমেল আর একটা হচ্ছে মেল। দেখেন ও কত ফ্রেন্ডলি। খাও, এটা কিন্তু তোমার না বেবি। আসসালামু আলাইকুম everyone, welcome to my birds canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। বর্ষা যত বাড়তেছে আমাদের বার্ডস ক্যানভাসের গ্রিনারিও কিন্তু তত বাড়তেছে। আসো, এই যে দেখেন, ওদেরকে কয়েকদিন আগে পেয়ার দিছি। এটা হচ্ছে আমাদের টেমবার্ড সান, এটা হচ্ছে সান আর ওটা হচ্ছে ওর পেয়ারটা। প্রথমে কয়েকদিন তো দুজন দুই দিকে ঘুরে থাকতো, দূরে দূরে ছিল, বাট এখন আলহামদুলিল্লাহ পেয়ার নিয়ে নিছে, বোঝাই যাচ্ছে আলহামদুলিল্লাহ। দেখা যাক ব্রিডিং রেজাল্ট কি হয়। এইদিকে এই যে নতুন পেয়ার করা অলরেডি নেস্টিং করতেছে আলহামদুলিল্লাহ। ওই যে দেখেন বক্সের মধ্যে একটা ঢুকে আছে, মাথা দেখা যাচ্ছে, এরাও পেয়ার নিয়ে নিয়েছে। এরাও হচ্ছে আমাদের এখানকারই বাচ্চা। আসো আসো, এরাও এখানকার বাচ্চা, এরাও পেয়ার নিছে। সবাই খুব কাছাকাছি। নাও, আ পড়ে গেল। এদিকে আবার ক্রিমসনরা বাকি রইল। নাও নাও নাও, এরা এখনো বক্সে যায়টাই না, নতুন কেজে দেওয়ার পরে। রুবিনো রোজেলা অর্থাৎ লাল পাখি, আমার পছন্দের পাখি। এরা খুবই ভীতু টাইপের পাখি, এরাও নেস্টিং করতেছে, দেখা যাক কি হয়। এইখানে এই বক্সে দুইটা বাচ্চা আছে, দেখি এদের কি অবস্থা। ওয়াও, মাশাআল্লাহ। দুইটা বাচ্চার মধ্যে একটা বাচ্চা হচ্ছে আনফিট। এই যে এই বাচ্চাটা পায়ে একটু সমস্যা আছে, এটা ঠিক আছে।
এইটা কোনো সমস্যা নেই, এটা ফুল ফিট আলহামদুলিল্লাহ। এইটা একটু প্রবলেম আছে, পা স্প্লেট লেগ ছড়ায় গেছে, এটাকে একটু বেঁধে রাখতে হবে। তবে যেরকম দেখতেছি ঠিক হইতেও পারে নাও হইতে পারে, পসিবিলিটি কম। হয়তো আরও এক সপ্তাহ লাগবে যে এটা আসলে কি রঙের হবে সেটা বোঝার জন্য। পিন ফেদার এখনো বের হয় নাই, গ্রে অথবা ব্লু যে কোনোটাই হইতে পারে, আবার অ্যালবিনো অর্থাৎ হোয়াইটও হইতে পারে। এটা কিন্তু তোমার বেবি না, দাঁড়াও তোমাকে একটা বাদাম দেই, এই নাও নাও। দেখেন ও কত ফ্রেন্ডলি, খাও। এটা কিন্তু তোমার না বেবি, ওর বেবিটা কয়েকদিন আগে আমরা হচ্ছে গিয়ে হাত বদল করে দিছি। ও কিন্তু আমাদের এখানকারই বাচ্চা, রেখে দেয় ওদের। এই কর্নারে কিন্তু একটা কেজে আমাদের হেজ হগগুলো থাকে। হেজ হগগুলো অনেকদিন ধরে দেখানো হয় না, আমি নিজেও দেখি না, ওদেরকে এখানে রাখা হয়েছে। ওদের কি আপডেট একটু দেখবো আজকে। আমাদের এখানে তিনটা হেজহগ আছে, দুইটা ফিমেল আর একটা হচ্ছে মেল। পরিপূর্ণ অ্যাডাল্ট রানিং পেয়ার, একদম একটা সেট বলতে পারেন, একটা মেল দুইটা ফিমেল। তো এগুলো আমরা আসলে এখানে আর রাখতে চাচ্ছি না, যে কারণে এগুলো হাত বদল করে দেব। কেউ যদি এগুলো সংগ্রহ করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। এই দেখেন বেরোইছে, বাকি দুইটা ওইদিকে। এই যে একটা দেখেন এই কর্নার দিয়ে মুখ বের করে আছে। এরা নিশাচর প্রাণী, রাতের বেলা বেরোয়, দিনে এরা হচ্ছে লুকায় থাকে, দিনে সারাদিন ঘুমায়। কেউ সংগ্রহ করতে চাইলে এখানে একটা অ্যাডাল্ট মেল আছে আর দুইটা অ্যাডাল্ট ফিমেল আছে, একদম সেট, তিনটা একসাথে কেউ সংগ্রহ করতে চাইলে যোগাযোগ করতে পারেন। সুগার গ্লাইডারের ওইদিকে যাব। সুগার গ্লাইডার বাচ্চা দিয়েছে সেদিন রাতে দেখেছিলাম, তো বাচ্চাটা কত বড় হইলো একটু দেখি, চলেন যাই আপনাদেরও দেখাই। হ্যালো, দুজনে টানাটানি করে বাদামের বিচিটাই নিচে ফেলে দিল। দাঁড়া দাঁড়া নে, ওই যে ওরা আবার এদিকে আছে, তোমরা আর বাদ থাকবে কেন? নাও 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 বিচি নাও।
ইয়েলো রিংনেকগুলো একটু ভয় পায় বেশি, এরা আসবে না, এই জন্য এদের বাদামগুলো বাটির মধ্যে দিয়ে দেই। দেখি কি অবস্থা। ওয়াও, এই হচ্ছে আমাদের সুগার গ্লাইডারগুলো। বেবিটা কই গেল? পিচ্চি বেবিটা গেল কই? দেখি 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 দেখি। বেবিটা তো অনেক বড় হয়ে গেছে খুব তাড়াতাড়ি। এই এই হচ্ছে বেবি, ছবি নিয়ে। হ্যাঁ মাশাআল্লাহ, এখনো চোখ ফুটে নাই। ওই যে ওর মা, মাকে খুঁজতেছে। এটা কি মেল হবে না ফিমেল হবে? দাঁড়াও দেখি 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 দেখি, এখনো বোঝা যাচ্ছে না মেল হবে না ফিমেল হবে। যাও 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 যাও। সেম সাইজের বেবি যদি কেউ সংগ্রহ করতে চান, যাও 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 যাও, আবার বের হয়ে গেলে সমস্যা হবে, যাও। যদি কেউ সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এছাড়া অ্যাডাল্ট পেয়ারও আছে, রানিং পেয়ার, যদি কেউ সংগ্রহ করতে চান নিতে পারেন। নাও, এই যে তোমার বেবি, এই যে এই যে এই যে বেবি, দেখেন মা। যাও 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 যাও, বক্সে যাও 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 যাও। ওই দেখেন বক্সে চলে আসছে আবার। অনেক চমৎকার লাগতেছে, ফুলে ফুলে পত্র পল্লবে একদম সুশোভিত। আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। birds canvas এর সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।